পর্ব সতেরো। শিক্ষা ও গবেষণা কেন্দ্রে যুক্ত হবার পর আমার প্রধান কাজ হল এমএড শ্রেণীতে ডক্টর ভ্যান ম্যানেনকে সহায়তা করা, পাঠদানে ও বিভিন্ন কাজে। সেই কাজের মধ্যে সেই কাজের মধ্য দিয়ে শিক্ষক হিসাবে আমার নিজেরও প্রস্তুতি ও উন্নয়ন ঘটতে থাকে। স্কুল ও কলেজে পড়াবার অভিজ্ঞতা আমার আছে, কিন্তু প্রাথমিক শিক্ষার যে বিশাল প্রান্তর, শিক্ষা মহিরুহের যে বীজতলা, সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এখানে এসে কাজ করতে গিয়ে এদের শক্তি, সামর্থ্য, শিখবার ইচ্ছা, ধৈর্য ও অধ্যবসায় দেখে আপ্লুত হয়েছি। ধীরে ধীরে ওদের দ্বারা নিজেকে প্রভাবিত করার চেষ্টা করেছি। নিজের মধ্যে অনুপ্রেরণা আর তাগিদ অনুভব করে প্রাথমিক কলাকৌশল শিক্ষার জগতে প্রবেশ করলাম। ওলমেকি প্রমুখ প্রাথমিক শিক্ষার সুদক্ষ লেখকদের সঙ্গে আমার পরিচয় ঘটে। তাদের মনন ও দর্শনের সাথে সময় কাটাতে কাটাতে একসময় আমি প্রফেসর ভ্যান ম্যানেনকে ছাড়াই ক্লাস নিতে লাগলাম। বর্ণমালা সম্পূর্ণ না শিখেও যে পড়া আরম্ভ করা যায় তা টিপ নামক নিয়ন্ত্রিত শব্দমালা দিয়ে লেখা বই থেকে প্রথমে জানতে পারলাম। একই ধরনের আরও কিছু বই পেলাম। অধ্যাপক ভ্যান ম্যানেন প্রস্তাব দিলেন ও উৎসাহিত করতে লাগলেন ওই রকম বাংলাতেও বই তৈরি করতে। শিশুরা যে শব্দ বেশি ব্যবহার করে তা খুঁজে বের করে তা দিয়ে প্রি প্রাইমার তৈরি করার প্রথম শ্রেণীর আগে কমপক্ষে নিয়ন্ত্রিত শব্দমালা দিয়ে ধারাবাহিকভাবে তিনখানা বই দরকার। কাজটি আমার কাছে উৎসাহজনক আর চ্যালেঞ্জিং মনে হল। এ ধরনের বই হাতে পেলে শিশুরা পাঠে আনন্দ পাবে, পাঠাভ্যাসে তাদের ভীতি দূর হবে এবং তারা তাড়াতাড়ি শব্দ উচ্চারণ করে মানে বুঝে পড়া শিখতে পারবে। আমি বই রচনার কাজ শুরু করে দিলাম। এরই মধ্যে ডক্টর মরিসন ও অন্যান্য প্রফেসরদের সিদ্ধান্ত বাস্তবায়িত করার লক্ষ্যে আমি পার্ট টাইম এমএড কোর্সে ভর্তি হলাম। কোর্স ওয়ার্ক বেশ সুচারুরূপে চলছিল। তখন থিসিস ছিল বাধ্যতামূলক। থিসিসের টপিক খুঁজে বের করলাম। একদল ভলেন্টিয়ারের সাহায্যে শব্দ সংগ্রহ করে তা গণনা করে সর্বাধিক ব্যবহৃত শব্দ খুঁজে বের করে কাকু আতা বই লেখার কাজে হাত দিলাম টিপের আদলে। প্রারম্ভিক পর্যায়ে শিশুদের কাছে সর্বাধিক পরিচিত একটি পাখি ও ফল দিয়ে বইটার নাম হল।
যেহেতু নিয়ন্ত্রিত শব্দ ব্যবহার করে প্রাইমার লেখা হয়, সেই জন্য প্রথমেই বর্ণমালা লেখার দরকার হয় না। বইয়ের মধ্যে গল্পের মতো ধারাবাহিকতা ও কর্মরত অ্যাকশন পিকচার দিতে হয়, যা দেখে শিশু কি ঘটছে বুঝতে পারে আর পড়ার প্রতি আগ্রহ দেখায়। টিপ বইটিতে প্রত্যেক পাতায় একটি করে নতুন শব্দ যোগ করা হয়েছিল। এদেশে এক পৃষ্ঠায় একটি করে নতুন শব্দ ব্যবহার করলে বইয়ের পাতা বেড়ে যাবে, দামও বেড়ে যাবে। সেজন্য ঠিক হলো প্রতি পাতায় তিনটি করে নতুন শব্দ যুক্ত হবে। আমি সেই রকম পাঠ তৈরি করে অনুবাদ করে অধ্যাপক ভ্যান ম্যানেনকে দেখালাম। তার অনুমোদন নিয়ে কাজ শুরু করলাম। আমাকে সাহায্য করত সহকারী আব্দুল কাদের, ছবি আঁকলেন এমদাদুল হক, মোফাজ্জল হোসেন এবং সর্দার আব্দুল আলী। বত্রিশ পৃষ্ঠার বইটিতে মোট ছিয়াত্তরটি শব্দ ব্যবহার করা হয়। কাক শব্দটি ব্যবহার করা হয় ছত্রিশ বার, অর্থাৎ সবচেয়ে বেশি। সবচেয়ে কম ব্যবহার করা হয় ক্ষেত শব্দটি মাত্র চারবার। অধ্যাপক ভ্যান ম্যানেনের সার্বক্ষণিক সুপারভিশন ও মূল্যায়নের মধ্য দিয়ে বইটা শেষ হল। তারপরে শুরু হলো এর জন্য শিক্ষক নির্দেশনা, শিক্ষা উপকরণ এবং এই বইটিকে অনেক গুণ বড় করে বিগ বুক বা বড় বই তৈরি করা। বাইশটি পাঠের বিস্তারিত শিক্ষক নির্দেশনা, উপকরণ ও বিগ বুক ব্যবহার করার পদ্ধতি ধাপে ধাপে বিস্তারিত লেখা হয় এবং তা ইংরেজিতে অনুবাদ করি আমি। দুঃখের বিষয়, বইটি আলাদা মলাটে না ছাপিয়ে কর্তৃপক্ষ ঠিক করলেন আইআরের শিক্ষা ম্যাগাজিন টিচার্স ওয়ার্ল্ডে ছাপাতে। পায়োনিয়ার প্রেস থেকে মনে হয় লক্ষাধিক কপি বের হল। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে বাহান্নটি পিটিআই স্কুল থেকে শুরু করে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে পাঠানো হলো। সারা দেশে খুব সাড়া পড়ল। এ সম্পর্কে আমার লেখা, With the guidance of Doctor Van Manen, I produced the first Bengali pre-primer written with control vocabulary, detailed teacher's guide, and teaching aids along with Big Book. The pre-primer is titled Kak O Ata, was printed in a daily newspaper in nineteen sixty-three. আগেই উল্লেখ করেছি, উনিশশো বাষট্টি সালে কর্তৃপক্ষ ঠিক করলেন এমএড শেষ করে আমি যেন পিএইচডি করতে কলোরাডোতে যাই দু বছরের জন্য। রওনা হবার আগে আমাকে অনেক টেস্ট দেওয়া হয়, যেগুলো মনের আনন্দে আমি সম্পন্ন করি। এছাড়া পাসপোর্ট, ভিসা, ডলার ইত্যাদি নিয়েও কোনো চিন্তা করতে হয়নি। সময় মতো সবকিছু আমার হাতে এসে গেল। যথাসময়ে সমস্ত আবশ্যকীয় কাজ শেষ করে কলোরাডোর গ্রিলিতে পৌঁছালাম। দুবছর সাফল্যের সাথে অধ্যয়ন করে উনিশশো পঁয়ষট্টি সালের সেপ্টেম্বর মাসে ঢাকায় ফিরলাম।
পথে লন্ডনে ছিলাম কদিন, ইউরোপ দেখে ফিরব বলে। হঠাৎ তখনই পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ শুরু হলো। প্যারিস দেখার জন্য ট্যাক্সি ডেকে ফেরত দিলাম। মনে আতঙ্ক হলো, ভারতের এলাকা থেকে পূর্ব পাকিস্তান তো খুবই কাছে। আমার সাত বছরের মেয়েকে রেখে এসেছি, যদি দেশে ফিরে তাদেরকে না পাই। কাজেই ইউরোপ পরিদর্শন বাদ দিয়ে লন্ডন থেকে সোজা করাচি এসে পৌঁছালাম। তখন ভারতের উপর দিয়ে প্লেনের উড়াল বন্ধ করে দিয়েছে। কিছুদিন পর শ্রীলঙ্কা হয়ে ঢাকায় পৌঁছালাম। শহরে তখন কারফিউ চলছে। কিছুদিনের মধ্যে যুদ্ধ থামল। আমরা আবার ইনস্টিটিউটে পূর্ণ উদ্যোগে কাজ আরম্ভ করলাম। শিক্ষাশাস্ত্র সম্পর্কে, বিশেষ করে প্রাথমিক শিক্ষা সম্পর্কে যে জ্ঞান লাভ করেছিলাম তা আমাদের দেশের জন্য যাতে সুষ্ঠুভাবে ব্যবহার করে ভবিষ্যতে শিক্ষকদের দক্ষতা ও জ্ঞান বাড়ানো যায় তার চেষ্টা করে যেতে লাগলাম। সেই সাথে আমাদের ডিগ্রির জন্য থিসিসের কাজ শুরু করে দিলাম। আমাদের পড়ানোর পদ্ধতি গতানুগতিক স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে স্বতন্ত্র। দেশে এখন সেমেস্টার সিস্টেম চালু হয়েছে, সে সময় এরকম কোনো সিস্টেম ছিল না। কিন্তু আইআরে আমরা টার্ম সিস্টেমে পড়াতাম। তিন মাসে একটা কোর্স, বছরে চারটে, দু বছরে আটটা। প্রতিদিনের ক্লাসে কোর্স আউটলাইন দিয়ে দেওয়া হতো। সেখানে পাঠের বিষয় ভাগ ভাগ করে দেওয়া থাকত। থাকত মিড টার্ম ও ফাইনাল পরীক্ষার তারিখ। পরিচিতি ক্লাসে সবার আগে আমি নিজের পরিচয় দিয়ে ছাত্রছাত্রীদের সম্পর্কে বলতে বলতাম। পরে তারা আত্মজীবনী লিখত, আর তার ভিতর দিয়ে তাদের আরও ভালো করে জানতে পারতাম। শিক্ষা দিতে গিয়ে নানা শিক্ষা লাভ হতো এর মাধ্যমে। জানতে পারতাম তাদের মনোভাব, দক্ষতা, দুর্বলতা, শক্তি, সামর্থ্য ইত্যাদি। শিক্ষকতার কাজে অবসর নিয়েছি চোদ্দ পনেরো বছর হল, কিন্তু এখনও অনেক শিক্ষার্থীর জীবনের উপাখ্যান মনের মধ্যে নিয়ে বেড়াচ্ছি। হয়তো তা দু চারটি দিয়ে লিখে ফেলব কোনো কাহিনী। আমি সবসময় আমার কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের কাছে চিরঋণী। উনিশশো পঁয়ষট্টি সালে সিনিয়র লেকচারার হই, উনিশশো সত্তর সালে অ্যাসোসিয়েট প্রফেসর ও বিভাগীয় প্রধান হই। উনিশশো নব্বই থেকে তিরানব্বই সাল অবধি ইনস্টিটিউটের পরিচালক পদে নিযুক্ত ছিলাম। অধ্যাপক হিসেবে পদোন্নতি যাই হোক, পাঠদান, বিভিন্ন স্কুলে তার পর্যবেক্ষণ করা, ছাত্রদের ত্রুটি বিচ্যুতি, উপকরণ ব্যবহার, তার সঙ্গে তাদের ছাত্রদের সম্পর্ক, এসব দেখা এবং তা তাদের নোটবুকে পুঙ্খানুপুঙ্খরূপে লিখে দিয়ে পরে সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা সবসময় করেছি।
প্রত্যেক টার্মের সঙ্গে জড়িত বিষয় নিয়ে টার্ম পেপার লেখার কাজ তাদের জন্য আবশ্যকীয় ছিল। অনেকেরই অনেক পেপার আমি যত্ন করে রেখেছি। এখানে উল্লেখ্য যে দু একটা টার্ম পেপার আমি অন্যদেরও দেখাই। ক্লাসে পাঠদান ছাড়াও দেশের প্রাইমারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের সুপারিনটেন্ডেন্ট ও শিক্ষকদের নিয়ে সেমিনার করা, পিটিআইগুলো পরিদর্শন করা, উন্নয়ন বিষয়ক অন্যান্য প্রতিষ্ঠান যেমন নিয়ার, নেপ ইত্যাদিতে সেমিনার ও প্রশিক্ষণ কর্মসূচিতে বিশ্লেষক হিসেবে অংশগ্রহণ, থানা এডুকেশন অফিসার ও সহকারী থানা এডুকেশন অফিসারদের ইন সার্ভিস ট্রেনিং, সারা দেশের পিটিআই সম্পর্কে ইউনিসেফের তথ্য সংগ্রহ প্রকল্পে অংশগ্রহণ ইত্যাদি কাজ সারা বছর করেছি। এছাড়া বেসরকারি বা মিশনারি স্কুলের শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এ সমস্ত শিক্ষা সংক্রান্ত কাজে বহুবার বিদেশও যাওয়া হয়েছে। নেপালে প্রায় দুবছর ছিলাম এক্সট্রা অর্ডিনারি ছুটি নিয়ে। এ সুযোগ বিশ্ববিদ্যালয়ের খুব কম শিক্ষকই তখন পেয়েছেন। তাই আমার কিছু ঈর্ষাপরায়ণ সহকর্মী আমার ছুটির সময়টা চাকরির সময় থেকে বাদ দেওয়ার ফতোয়া তুলে আমার পরিচালক হওয়া থেকে পিছিয়ে দেন। তখন ডক্টর শাফিয়া খাতুন ওই পদের জন্য বিবেচিত হন, কিন্তু তিনি তা গ্রহণ না করায় আমাকেই পরিচালকের পদটি দেওয়া হয়। প্রসঙ্গত মনে পড়ছে, সেই কুচক্রী ব্যক্তিদ্বয় ছাড়া আইআরের সকল সহকর্মীর সঙ্গেই আমার সবসময় সুসম্পর্ক ছিল। আজ অবসরে আছি বলে তা ম্রিয়মাণ হয়নি একটুও। তাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল অবধি আমি আইআরের পরিচালকের দায়িত্ব পালন করেছি, ক্লাস নিয়েছি, গবেষণার কাজ তত্ত্বাবধান করেছি, কারিকুলাম কমিটির সাথে সংশ্লিষ্ট থেকেছি, নানা স্থানে সেমিনার চালিয়ে গেছি। Sri Lanka, Philippines, Indonesia, Korea, Japan, Australia, Bharat সহ নিজ দেশের সর্বত্র সেমিনারে অংশ নিয়ে এবং দেশ বিদেশের অভিজ্ঞতার আলোকে নিজ প্রতিষ্ঠানের কার্যভার সুচারুরূপে চালাবার চেষ্টা করে গিয়েছি। পঠন পাঠন ছাড়াও শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফর পরিচালনা করেছি। প্রথমে কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, কাপ্তাই, রাঙ্গামাটি ও টেকনাফের সমস্ত দর্শনীয় স্থান তিরিশ পঁয়ত্রিশ জন শিক্ষার্থীদের নিয়ে দশ দিনের জন্য ঘুরে এসেছি। চট্টগ্রাম ট্রিপে দেখা গেল একজন ছাত্র সবসময় সব কাজে দেরি করার জন্য শিক্ষকদের কাছে বকুনি খাচ্ছে। কারণ খুঁজে ছাত্রকে বুঝিয়ে তদারকি শিক্ষকদের হাত থেকে তাকে রক্ষা করি। আরেক ছাত্রের নাম হয়ে গেল দশ প্লেট, যেহেতু সে খেতে খুব ভালোবাসে।
একজনের ছিল অভিযোগ সিনড্রোম, সে কম খাবার পাচ্ছে, কম সময় পাচ্ছে, কম সুবিধা পাচ্ছে ইত্যাদি। আমি ব্যক্তিগত উদ্যোগে একান্তভাবে তার সাথে কথা বলে জানতে পারলাম, খুব ছোটবেলায় তার মা মারা যাওয়াতে অনেক কিছু থেকে তাকে বঞ্চিত হতে হয়েছে। সেই হাহাকারের প্রকাশ থেকেই তার এসব মন গড়া অশেষ অভিযোগ। ঢাকায় ফেরার পথে আমরা কুমিল্লার বার্ডে এসে থাকি। সেখানে আমাদের ইনস্টিটিউটের পরিচালক ডক্টর সেলিম ও আরও দুজন শিক্ষক কুমিল্লায় এসে আমাদের অভ্যর্থনা জানান। বার্ড প্রধান মিস্টার চাষিও ছিলেন সেখানে। সেদিনকার সেই সফরের স্মৃতি আমার হৃদয়ে উজ্জ্বল। উনিশশো আটাশি সালে তিরিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে আমি ভারত ভ্রমণে যাই। সব রকম প্রস্তুতি নিয়ে আমরা ঢাকা বিমানবন্দরে রওনা হই। দুজন ছাত্রের পরীক্ষা থাকায় তারা পরে স্কুটারে চড়ে আমাদের সাথে মিলিত হবার কথা হয়, কিন্তু পথের মধ্যে স্কুটার বিকল হওয়ায় তাদের রেখেই এক মাথা চিন্তা নিয়ে আমরা কলকাতায় পৌঁছে যাই। তখন মোবাইল ছিল না। কলকাতায় পৌঁছে তাদের ফোন করে জানানো হলো পরদিন রওনা হবার জন্য। অনেক নাকানি চুবানি খেয়ে তারা এলে আমরা দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে যাই। দিল্লিতে কোনো হোটেলের ব্যবস্থা ছিল না আমাদের। ট্রেনের ট্রেনের প্ল্যাটফর্মে এক ভদ্রলোককে অনেকটা দেবদূতের মতোই পেয়ে গেলাম। তাকে বিশ্বাস করতে হয়েছিল, আমাদের আর কোনো উপায় ছিল না। তিনি আমাদেরকে নিয়ে চাঁদনি চকের একটা হোটেলে কয়েকটা রুমের ব্যবস্থা করে দিলেন। শুধু থাকা, খাবার জন্য বাইরে যেতে হবে। খেতে গেলাম, কিন্তু তা ছিল প্রচণ্ড ঝাল। যাই হোক, সবকিছু মানিয়ে গুছিয়ে দিল্লিতে তিন রাত থেকে শহরের আগা মাথা দেখে আগ্রা ও জয়পুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার প্রধান কাজ ছিল র্যালি করা, কেউ দলছুট হয়ে গেল কিনা তাই দেখা। কলকাতায় পৌঁছাবার পরপরই তিরিশ জনের মধ্যে দুইজন তাদের চাঁদা ফেরত দিয়ে বাড়ি ফিরে যায়। আটাশ জনকে নিয়ে আমি আর হোসনে আরা ভয়ে ভয়ে এগিয়ে চলি। আগ্রার হোটেলে খেতে গিয়ে দাঁতের নিচে কাকড় পড়ে আমার আধখানা দাঁত ভেঙে যায়। সেই অর্ধ অংশ আগ্রায় বিসর্জন দিয়ে দেশে এসে বাকিটা তুলে ফেলতে হয়। সেখানে কোনো দাঁত লাগানো হলো না বলে আমার দাঁতের পংক্তি নষ্ট হয়ে গেল। জয়পুরের এক রেস্তোরাঁয় খেতে গিয়ে আরেক বিভ্রাট। ছোট পরিসরে তিরিশ জনের একসঙ্গে ঢোকার উপায় নেই। দশজন করে খাওয়া হলো, বাকিরা বাইরের সিঁড়িতে বসে রইল। তখনই ছাত্রী মোমেনা কেমন করে মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাতে খুব ব্যথা পেল। দিল্লিতে থাকার শেষ দিনে দুপুর বারোটায় আমরা হোটেল ছেড়ে স্টেশনের ওয়েটিং রুমে চলে এলাম। ট্রেন খুব ভোরে, একদিনের ভাড়া বাঁচিয়ে স্টেশনে আমাদের দীর্ঘ অপেক্ষমান বিরতি। সবাই যথেষ্ট সহনশীল এবং ধৈর্যধারী ছিল। শুধু একটা দুরন্ত ছাত্র খুব রাগ করে তার সহপাঠীদের বলল, আপাকে গিয়ে বলো আমার ঘুমের ব্যবস্থা করতে।
আমি সে কথা শুনে একদম না রেগে শান্তভাবে বললাম, দোকানে গিয়ে ওর জন্য ঘুমের ওষুধ কিনে নিয়ে এসো। কিন্তু দুঃখের বিষয়, পরদিন সকালে ওই ট্রেনটাতে আমরা উঠতে পারলাম না। সব বগি মানুষে ঠাসা, তিল ধারণের জায়গা নেই। সেখানে আমাদের সবার একসাথে ঢোকা কোনো মতেই সম্ভব নয়। তখন টিকিট বদল করে পরের ট্রেনে কোনো মতে পায়ে দাঁড়িয়ে পরদিন কলকাতায় গেলাম। ওদের সাথে অনেক দিন আর যোগাযোগ নাই। তবে যে দুজন কলকাতা থেকে দলছুট হয়ে ফিরে এসেছিল, তাদের একজনকে খুঁজে পেলাম সম্প্রতি। সে এখন সপরিবারে কানাডাবাসী। আমি পরিচালক থাকতে ছাত্রছাত্রীদের নিয়ে দুবার বাংলাদেশের বিভিন্ন স্থানে শিক্ষা সফরে গিয়েছি। একবার চট্টগ্রাম, সিলেট, জাফলং, টেকনাফ ইত্যাদি জায়গায়। অন্যবার দেশের উত্তর প্রান্তে গিয়েছিলাম। প্রতিটি ভ্রমণ আমায় আনন্দ দিয়েছে, শিখিয়েছে অনেক। আসলে প্রকৃতিই তো আমাদের সবচেয়ে বড় শিক্ষক।